মুন্নি শোনো, একটু চা করে খাওয়াতে পারবে?
তুমি বসো, আমি চা নিয়ে আসছি।
এইভাবে দরজা জানালা বন্ধ করে গ্যাসের চুলা জ্বালানো অত্যন্ত বিপজ্জনক। এতে করে আপনার ঘরের চুলার গ্যাসের লাইনে যদি কোনো লিকেজ থাকে তাহলে গ্যাস লিক করে আপনার ঘরে আগুন লেগে যেতে পারে। সেই জন্য রান্নাঘরে ঢুকে প্রথমে খেয়াল করতে হবে গ্যাসের গন্ধ আছে কিনা আর দরজা জানালা খোলা আছে কিনা। যদি খোলা না থাকে তাহলে আগে দরজা জানালা খুলে বাতাস আসা যাওয়ার ব্যবস্থা করুন, তারপর চুলা জ্বালান। রান্না শেষ হলে চুলার নব ভালো করে বন্ধ করে দেবেন আর খেয়াল করবেন আপনার চুলার গ্যাসের লাইন থেকে গ্যাস লিক করছে কিনা। আর সবার আগে খেয়াল করতে হবে আপনার বাড়ির গ্যাসের লাইনে কোনো ত্রুটি আছে কিনা। যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেটিকে দ্রুত সারানোর ব্যবস্থা করুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই পারে বড় ধরনের দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করতে।